আসলে জনাব তারেক রহমান কিন্তু প্রতিনিয়তই আমাদেরকে কিছু মেসেজ দিতেছে যে 5 তারিখের ঘটনা যেটা ঘটে গেছে, এরপর আমাদের তারেক সাহেব কিন্তু অনেক কিছু বুঝে নিয়েছে যে বাংলার জনগণ অন্যায় অত্যাচার সহ্য করতে পারে না বা সহ্য করার মতো ক্ষমতা আমাদের আর নাই। আমাদের অত্যাচার সইতে সইতে এমন অবস্থা হয়ে গেছে যে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমি বিএনপি, যারা বিএনপি দলের আছেন বা যারা বিএনপি দলের নেতা বা কর্মী, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে যদি বিএনপিকে কেউ ভালোবেসে থাকেন বা বিএনপি দল কেউ করে থাকেন, তাহলে তারেক সাহেবের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, তার কমেন্টগুলো শুনেন। বাংলাদেশে যদি কোনো দল বা কোনো রাজনৈতিক কেউ যদি কিনা প্রধানমন্ত্রীর পদে বা দেশ গঠনের জন্য যদি কেউ রাজনৈতিকে থাকেন, তাহলে তাকে জনগণকে নিয়েই থাকতে হয়, এটাই নিয়ম। কারণ তারেক সাহেব বারবার বলে দিচ্ছে যে আমাদের জনগণ ছাড়া আমরা কিছুই না। জনগণ যদি আমাদেরকে সাপোর্টে দেয়, জনগণ যদি আমাদের সাথে থাকে, আমরা অনেক দূর পর্যন্ত যেতে পারবো। তাহলে আমি বলতে চাই যে তারেক স্যার যদি আমার কথাটা শুনে থাকেন বা আমার এই কথাগুলো যদি তারেক সাহেব পর্যন্ত যায়, আমি তার কাছে অনুরোধ করতে চাই যে স্যার, আপনার দলের ভিতরে যে আওয়ামী লীগের বীজগুলো আছে, যারা নাকি আওয়ামী লীগের হয়ে কাজ করছে কিন্তু উপর দিয়ে দেখাইছে যে আমরা বিএনপিকে ভালোবাসি, আমরা বিএনপি, এই বিএনপির নাম দিয়ে যে বিএনপির দলকে এই পর্যন্ত নিচে নামাইছে, তাদেরকে দল থেকে বহিষ্কার করার জন্য। কেননা জনাব তারেক সাহেব কিন্তু শুধু বাংলাদেশের একজন আগামীর বিএনপির চেয়ারম্যান না, সে একজন বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের ছেলে। ইভেন সে বেগম জিয়ার সন্তান, যে নাকি পরপর তিনবারের প্রধানমন্ত্রী, ইভেন একজন রাষ্ট্রপতির সন্তান। তার সাথে যে ঘটে যাওয়া যে ঘটনাগুলো ঘটছে অতীতে, আমাদের কোকো সাহেব কিন্তু এই অন্যায় অত্যাচার সহ্য করতে করতে সে কিন্তু দুনিয়া থেকে বিদায় নিছে। তারেক সাহেবকেও মেরে ফেলার চিন্তা ভাবনা করছিল, হয়তো আল্লাহ তাআলা তাকে হায়াত রাখছে, যার কারণে এখন পর্যন্ত সে জীবিত আছে বা আল্লাহ তাকে জীবিত রাখছে, হয়তো ভালো কিছু তারে দিয়ে করানোর ইচ্ছা আল্লাহ তাআলা আছে। তো তারেক সাহেব প্রতিনিয়তই কিন্তু আমাদেরকে অনেক কিছু বলে যায় যে দেশের এইভাবে না এইভাবে চলতে হবে, জনগণকে সাথে নিয়ে চলতে হবে, জনগণকে ভালোবাসতে হবে। এই কথাগুলো যদি কোনো কেউ না মানেন কমেন, তাহলে তারা তো বিএনপির না, তারা তো আওয়ামী লীগের, এটা বুঝাই যাচ্ছে। এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও ভুলে গেছে যে আমাদের তারেক সাহেবের সাথে কি ঘটছে, আমাদের বেগম জিয়ার সাথে কি ঘটছে। আমাদের বেগম জিয়াকে অসুস্থ অবস্থায় তাকে চিকিৎসার জন্য বাইরে যেতে দেওয়া হয় নাই, সেটা হয়তো বিএনপির নেতাকর্মীরা ভুলে গেছে। বিএনপির নেতাকর্মীরা ভুলে গেছে যে কোকো সাহেবকে হারানো হয়েছে এই একমাত্র অন্যায় অত্যাচারী আওয়ামী লীগ থাকা অবস্থায়, যার কারণে আওয়ামী লীগকে বিতাড়িত করা হয়েছে এই কর্মকাণ্ডের কারণে। সেই কর্মকাণ্ড যদি আবার রিপ্লে করা হয়, তাহলে তো ওই দলকেও কেউ আসতে দিবে না। এখন বর্তমানে কিছু জায়গার ভিতরে বিএনপির কিছু নামধারী, এখন এরা কি নেতা কিনা আমি আজও জানি না, বা তারা কি আসলে কর্মী ছিল কিনা অতীতে তাও আমি জানি না। তারা এখন কিছু জায়গার ভিতরে চাঁদাবাজির সিস্টেম তৈরি করে ফেলছে। আবদুল্লাপুরের ভিতরে চাঁদাবাজি স্টার্ট হয়ে গেছে, নাম দিচ্ছে আমি বিএনপি, এরা বিএনপির বদনাম করতেছে। সুইচ গেটের ভিতরে দোকান সরকারি জায়গার ভিতরে বসানো হয়েছে, কিন্তু ওই জায়গার ভিতরেও তারা চাঁদার জন্য অলরেডি সিস্টেম চালু করে দিয়েছে যে আমাদের এখানে দোকানদারি করতে হলে আমাদেরকে চাঁদা দিতে হবে। শুধু তাই না, আমি সেদিন রানারের সার্ভিসিং সেন্টারে গেছিলাম, সেখান থেকে আমি একটা ইনফরমেশন পাইছি, এক দলের বিএনপির নাম বলে তাদের কাছে চাঁদা চাইতে গেছে যে এতদিন আওয়ামী লীগ খাইছে, এখন আমাদেরকে দেন, আমরা খাবো। তাহলে এই যে যে জিনিসগুলো করতেছে, এগুলোতে তো বিএনপির যে রেপুটেশন আছে, সেই রেপুটেশন তো খারাপ হয়ে যাচ্ছে। তো যদি কেউ বিএনপি করে থাকেন, দলেরকে ভালোবেসে থাকেন, দলের জন্য যদি কারো ভালোবাসার চুল পরিমাণ থেকে থাকে, আমি বলবো যে আমাদের তারেক সাহেবের যে কথাগুলো লন্ডন থেকে বসে বারবার মেসেজ দিচ্ছে যে আপনারা জনগণের ঊর্ধ্বে না, আমরা জনগণকে সাথে নিয়ে আমাদের আগে বাড়তে হবে এবং আমরা 5ই আগস্ট দেখছি। অতএব সামনের নির্বাচন কিন্তু এত সহজ না যত সহজ আপনারা মনে করতে। এক্স্যাক্টলি উনি রাইট কথা বলছে। যারাই বিএনপি করেন তাদেরকে আমি বলি, ভাই, এখনও সময় আছে, যদি কোথাও থেকে চাঁদা নেওয়ার কোনো চিন্তা ভাবনা করে থাকেন, চাঁদা সিস্টেম করে থাকেন, এখন পর্যন্ত আপনার দল ক্ষমতায় আসেন নাই, এখন পর্যন্ত বিএনপি দল ক্ষমতায় যায় নাই, এখন পর্যন্ত বিএনপির কোনো কিছু এখনও স্থগিত হয় নাই যে হ্যাঁ, আমরা এখন বর্তমানে সরকারে আসছি বা আমরা একটা দলে আসছি। আপনারা কেন এই বিএনপির নাম দিয়ে এক এক জায়গাতে চাঁদাবাজি সিস্টেম করে বিএনপি দলকে বদনাম করতেছেন, বিএনপিকে কেন খারাপ করতেছেন? যদি কেউ বিএনপিকে আসলে ভালোবেসে থাকেন, বিএনপি করে থাকেন মন থেকে, বেগম জিয়া বা আমাদের জিয়াউর রহমানকে যদি কেউ ভালোবেসে থাকেন, বা যদি আপনারা চান যে আগামীতে তারেক সাহেব এই দেশের ভিতরে প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখব বা দেশকে সে ভালো একটা পর্যায়ে নিয়ে যাবে, তাকে আমরা ওই স্থানে বসাবো, তাহলে তার বদনাম, তার দলের বদনামগুলো কেউ করেন না। কেননা আপনারা বিএনপির নাম দিয়ে যে কর্মকাণ্ডগুলো করতেছেন, এই কর্মকাণ্ড থেকে আমাদের জনাব তারেক সাহেবের যেমন বদনাম হইতেছে, তারেক সাহেবের দলের বদনাম হইতেছে, তাতে আগামীতে দেখা যাচ্ছে তার মানে নির্বাচনটা সে আসবে কিনা তাই তো সন্দেহ। এই কারণে বলি, যারাই বিএনপি করেন তার বিএনপি দলের এমন কোনো কিছু করবেন না যেটাতে নাকি আগামীতে বিএনপি আসতে কষ্ট হয়ে যায়। কিছু নেতাও আছে যেগুলো মনে করেন আওয়ামী লীগ চলে যাওয়ার পর আওয়ামী লীগকে তাহলে এখনও মারে, যে যত যাই হোক শেখ মুজিবুর মূর্তিটা এভাবে ভাঙছেন, সে তো আমাদের নেতাই ছিল, মানে সে আওয়ামী লীগকে এখনও তেল মারে, বিএনপির চেয়ারপারসন, বিএনপির আপনি মহাসচিব হয়েও। তাহলে আমি বলতে চাই যে যারা নাকি এখন আওয়ামী লীগকে তেল মারা কথা বলে বিএনপির একটা ভালো পদে থাকা অবস্থায় তাদেরকে মানে বাদ দিয়ে, ভালো তো আপনার ইয়েও তো আছে যে বাবর সাহেবের ছাড়বে, বাবর সাহেবের তো 17 বছর জেল খাটলো, সে তো যদি আওয়ামী লীগের সাথে আপোষ করতো তাহলে তার 17 বছর জেল খাটতে হইতো না, সে অনেক আগে বের হইতে পারতো। এমনকি বের হয়ে সে এখন নিচে দিয়ে অনেক টাকা নিতে পারতো, যেমন অনেক নেতারাই নিছে। রাত্রেবেলা বলতেছে যে ম্যাডাম আপনি চিন্তা করবেন না, আমরা আপনার পক্ষে আছি, নিতেছে 1 কোটি 1.5 কোটি টাকা করে নিতেছে। আর সকালে উঠে বলতেছে আওয়ামী লীগের বিপক্ষে আমরা আছি, আওয়ামী লীগকে হটাইতে হয় কি এটা আমরা জানি। এরকম কিছু নেতা আছে যাদেরকে দল থেকে বহিষ্কার করে, আমি বলবো যারা দলকে ভালোবাসে বা যারা দলের জন্য নিঃস্বার্থে কাজ করে তাদেরকে ওই স্থানে বসে দলকে আগায় নিয়ে যেতে হবে।